এই অপদার্থ স্পিকার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে একদিন আনতে পারেন না কোশ্চেন অ্যান্সারে বড় বড় কথা বলার স্কোপ দেবেন উনি বলছেন কলিং অ্যাটেনশন করবেন অগ্নিমিত্রা পালকে কলিং অ্যাটেনশন দেওয়ার স্কোপ কোথায় পুলিশ মন্ত্রী প্রায় চার বছর পুলিশ মন্ত্রী একদিন এসেছে আগে বৃহস্পতিবার ডেট ছিল এখন সোমবার পুলিশ মন্ত্রী আসেন না পুলিশ মন্ত্রী আসেন দায়বদ্ধ আছে খোঁজ রাখে লুকিয়ে চুরিয়ে কখন আমরা নেই তখন এসে ঢুকে পড়ে এত ভয় কেন দুশো কুড়ি না পঁচিশ জন আছে তো আমরা তো ষাট পঁয়ষট্টিটা এত ভয় কেন আমরা মুসলমানের ভোটে জিতে এমএলএ হয়নি আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে যেত এমএলএ হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে সরস্বতী পুজো তার বাধাদানের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে বাইরে রেখেছে আমি গর্বিত আজকের বিজনেসকে আমরা অগ্রাহ্য করেছি টুকরো টুকরো করেছি ছিড়ে। এবং আমরা সেটা উড়িয়ে দিয়ে দশ মিনিটের বিক্ষোভ করে বাইরে বেরিয়েছি তারপরেই আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে অন্যান্য বিজেপির যারা সচ্চার এম থাকেন তাদের টার্গেট করে যারা কোশ্চেন অ্যান্সারে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন আর যিনি মুভার যিনি তার আসন থেকে প্রতিবাদ করছিলেন আমি ওয়েল এ নেমেছি কিন্তু বঙ্কিম ঘোষ বা অগ্নিমিত্রা পাল ওয়েলে এ নামেনি তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে এটা বিরোধী দলনেতা সহ বিজেপি এমএলএ চতুর্থ সাসপেনশন কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন তাই বিরোধী দলনেতা সহ বিজেপির অন্য তিন এমএলএকে বাইরে রাখা হলো। যাতে মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় কালকে ফাঁকা মাঠে বক্তৃতা করতে পারেন এবং আমি পূর্বাভাস আপনাদের বলে গেলাম ফোরকাস্টিং করে গেলাম কালকে মুখ্যমন্ত্রীর বক্তৃতা লাইভ স্ট্রিমিং হবে এবং উনি যত মিথ্যা কথা বলবেন তত বাংলার মানুষের থেকে বিচ্ছিন্ন হবেন আমরা আমি গর্বিত অগ্নিমিত্রা পাল গর্বিত বিশ্বনাথ কারক গর্বিত বঙ্কিম ঘোষ গর্বিত তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি আমরা মুসলমানের ভোটে জিতে এমএলএ হয়নি আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে সরস্বতী পুজো তার বাধা দানের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে বাইরে রেখেছে আমি গর্বিত আমি হিন্দুর ছেলে আমি সনাতনী আমি হিন্দুস্তানে থাকি আমাকে হিন্দুরা নন্দীগ্রামে জিতিয়ে মমতা ব্যানার্জিকে হারিয়েছে আমি আজকে গর্বিত যে হিন্দুদের জন্য মা সরস্বতীর জন্য বাঘ দেবীর জন্য শ্বেত শুব্র দেবীর জন্য পঞ্চমী পালনে শিক্ষা প্রতিষ্ঠানে সাবির আলী আল আমিন মন্ডলদের বাধা দানের জন্য আমাকে এবং আমার তিন সহকর্মীকে এক মাস বিধানসভার বাইরে রেখেছে আমরা খুশি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে লিডার অব দি হাউস বাইরে থাকলে লিডার অব দি অপোজিশন বাইরে থাকলে লিডার অব দি হাউস যখন যখন অ্যাসেম্বলিতে থাকবে যেদিন আসবে সেদিন বিরোধী দল বিজেপি মুখ্যমন্ত্রীকে তাকে আমরা হাউসে বয়কট করব আগামী কাল মুখ্যমন্ত্রী আসবেন হাউসে বিজেপি কালকে থাকবে না কিন্তু বাড়িতেও থাকবে না বিধানসভার গেটে আগামীকাল বেলা বারোটা থেকে বিধানসভার কালকের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত আমরা ধর্ণা প্রদর্শন দেব আগামীকাল বিধানসভা থেকে আমি লাইভে আমার যে বক্তব্য কাল বিধানসভায় দেওয়ার কথা আমি লাইভে বক্তৃতা করব বাংলার জনগণ যত সংখ্যায় মুখ্যমন্ত্রীর লাইভ দেখবেন তার থেকে গুণ সংখ্যায় আপনাদের বিরোধী দলনেতার কথা আপনারা দয়া করে শুনবেন আমরা সকাল বেলায় কালকে ফেসবুকে এক্স হ্যান্ডেলে ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে দেব এবং আমরা কালকে আমি বক্তব্য রাখব জনগণ শুনবেন আর মুখ্যমন্ত্রী এর পরে যেদিন যেদিন সবাই ঢুকবে সেদিনই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানিয়ে সেম সেম মমতা ব্যানার্জী বলে সেম সেম মমতা ব্যানার্জী বলে আমরা হাউসের বাইরে আসবো এবং উনাকে বয়কট করব আর আমরা গর্বিত হিন্দুদের জন্য বলতে গিয়ে সাসপেন্ড করেছে এই কালে আমাদের এমএলএ তারা বিধানসভার ভাতা পান না প্রয়োজনও নেই কিন্তু বিরোধী দল নেতা ভাতা পান আগের আট মাসেও আমি ভাতা নিইনি এই আগামী এক মাস আমি ভাতা প্রত্যাখ্যান করবো যেহেতু বিধানসভা থেকে আমাকে অবৈধভাবে সাসপেন্ড করা হয়েছে হিন্দুদের জন্য বলার জন্য বাঘ দেবীর জন্য বলার জন্য এই সরকার মোল্লাদের সরকার এই সরকার মুসলমানদের সরকার এই সরকার সরকার আনসারুল বাংলার সাত সেকেদের এই বাংলা এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী হিন্দু বিরোধী মুসলিম লীগ টু এর সরকার তাই এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে গোটা বাংলার হিন্দুদের কাছে বিচার রেখে দিয়ে আমি আমার কথা শেষ করলাম